এই জগতে মানুষ আনন্দ খোঁজে, কিন্তু জানে না আনন্দের উৎসটা কোথায়। এই জগতে ভগবান হচ্ছেন ভগবান হচ্ছে সচ্চিত আনন্দময়। সৎ মানে নিত্য, চিত মানে জ্ঞানময়, আনন্দ মানে আনন্দময়। ভগবানের ভিতরে পূর্ণ জ্ঞান আছে, নিত্যত্ব আছে, আর পূর্ণ আনন্দ বিরাজমান। আমরা যদি আনন্দ পেতে চাই, অবশ্যই আনন্দময় যে ভগবান তার সঙ্গে কানেক্টেড হতে হবে। আমরা যদি জীবনে আলো পেতে চাই, যেমন ইলেকট্রিসিটির কানেকশানে আসতে হবে। ঘরে আলো জ্বালাতে চাই, অবশ্যই তারে তারে যে পাওয়ার হাউসের সঙ্গে যোগ আছে তার সেই তারের সঙ্গে কানেক্টেড হতে হবে, তাহলে ঘরে লাইট জ্বলবে। ঠিক আমাদের জীবনে যদি আমরা আনন্দ পেতে চাই, অবশ্যই ভগবানের সঙ্গে সম্পর্ক যুক্ত হতে হবে। ভগবান হচ্ছে আনন্দময়, সচ্চিদানন্দ বিগ্রহ। এমন কারো কাছে যেতে হবে যে নিজেই আনন্দতে আছে। তা ভগবান কৃষ্ণ, তাকে বলা হচ্ছে রসবৈশ, সর্বরসাব্দিম সর্বরসৈক নিলয়। বেদে বলা আছে রসবৈশ, সমস্ত রস তার ভিতরে আছে। এ জগতে আপনারা কেউ বলতে পারবে না প্রভু কেসি দাসের রসগোল্লারও রস আছে, কিন্তু ওই রস খেলে আপনার বিরস হবে। এই জগতের যত রস আপনাকে একদিন কাঁদাবে। তার প্রমাণ, রসগোল্লার রস ভালো লাগে, খান একটা দুটো, আরও দুটা চারটে খান, তারপর আর খেতে ভালো লাগবে না। বলে না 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 আর খাবো না। আরও যদি বেশি খাবেন কি হবে? ডায়াবেটিস হবে, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হবে। এ হচ্ছে রেজাল্ট।